নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো তোমাদের কাছে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চুনো মাছের রেসিপি। কলার পাতায় চুনো মাছের পাতুরি আজকে আমি রান্না করেছি আর এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। দেখো কতটা লোভনীয় হয়েছে রান্নাটা। এই রেসিপির জন্য এখানে আমি 250 গ্রাম চুনো মাছ নিয়ে নিয়েছি। এবার এই মাছ ধুয়ে পরিষ্কার করে নেব। এই মাছ কিন্তু আমি কাটিনি, ভালোভাবে ঘষে নিয়েছি, সেটা তোমাদের দেখালাম না, অফ ক্যামেরায় করে নিয়েছি। এখানে আমি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি চুনো মাছ। দুটো আলু আমি ছোট করে কুচিয়ে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি কুচিয়ে, তিনটে ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 3-4টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এদিকে দেখো বাটা মশলা নিয়ে নিয়েছি, ধনিয়া জিরা বাটা নিয়ে নিয়েছি এক চামচ, এক চামচ আদা রসুন বাটা আর 6-7টা শুকনো লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। এগুলো একটু সাইড করে রেখে দিলাম। এদিকে দেখো কলার পাতা নিয়ে নিয়েছি। এই কলার পাতা আমি কেটে সাইজ করে ধুয়ে নিয়েছি। এই পাতায় আজকে আমি চুনো মাছের পাতুরিটা তৈরি করব। দেখো আমি এখানে একটা বড় সাইজের বোল নিয়ে নিলাম। এই বোলের মধ্যে আমি সব কিছু নিয়ে নেব। এবার এই বোলের মধ্যে সব কিছু আমি নিয়ে নেব। দেখো এর মধ্যে আমি কুচিয়ে রাখা আলুগুলো নিয়ে নিলাম। আলু আমি এই বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই চুনো মাছগুলো নিয়ে নেব। চুনো মাছও আমি এই আলুর সঙ্গে অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেব কাঁচা লঙ্কা কুচি। দেখো এখানে কাঁচা লঙ্কা কুচিগুলোও অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। সবগুলো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এর সঙ্গে অ্যাড করে দেবো টমেটো কুচি। দেখো এখানে আমি টমেটো কুচিও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম ধনিয়া জিরা বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা বাটাটাও এর সঙ্গেই অ্যাড করে দিলাম।
এবার এর মধ্যেই অ্যাড করে দেবো দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। 1 চা চামচ হলুদ গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিলাম দেখো লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচের থেকে একটু কম লাল লঙ্কার গুঁড়ো এখানে আমি অ্যাড করে দিয়েছি। আর এর মধ্যেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এর সঙ্গে সর্ষের তেল অ্যাড করে দিলাম। 2 চামচের মতো সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। বেশ কিছুটা সময় নিয়ে আমি হাত দিয়ে এই সমস্ত কিছু মেখে নেব। দেখো বন্ধুরা, এখানে আমার সর্ষের তেল একটু কম মনে হচ্ছে, সেই জন্য আরও একটু সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি আরও একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার এই সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। এখানে আমি সব কিছু ভালোভাবে বেশ কিছুটা সময় নিয়ে মেখে নেব। এতে করে সব কিছু একসঙ্গে মশলার সঙ্গে মিশে যাবে। লবণ হলুদ সব ঠিকঠাকই সমানভাবে মিশে যাবে। দেখো মেখে নিয়েছি। এবার এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর চলে এসেছি। দেখো একটা রুটি ভাজা তাওয়া নিয়ে নিলাম। এবার এই তাওয়ার ওপরেই আমি দিয়ে দেব কলার পাতা। এই কলার পাতার মধ্যে আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার হাত দিয়ে এই সর্ষের তেলটা কলার পাতার গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখো সর্ষের তেলটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এর ওপরে আরও একটা কলার পাতা আমি দিয়ে দেব। আরও একটা কলার পাতা আমি দিয়ে দিয়েছি। এই পাতাটার মধ্যেও একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা হাত দিয়ে ভালোভাবে পাতার গায়ে মাখিয়ে নেব। দেখো তেল মাখিয়ে নিয়েছি। এবার এই পাতার মধ্যেই আমি মেখে রাখা চুনো মাছ দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু সমান করে চারিদিকে ছড়িয়ে দেব। চারিদিকে একটু ভালোভাবে সাইজ করে নেব। দেখো কতটা ভালোভাবে আমি নিয়ে নিয়েছি। এবার গ্যাস ওভেন অন করে নেব। এখানে আমি গ্যাস ওভেন অন করে নিলাম। আর এর ওপরেই আমি ওই রুটি ভাজা তাওয়াটা দিয়ে দিয়েছি। পাতুরিটা আমি এখানে রান্না করে নেব।
এই পাতুরির ওপরেই দিয়ে আমি আরও একটা কলার পাতা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম কলার পাতা দিয়ে। এই কলার পাতার ওপরেই এবার ঢাকনা চাপা দিয়ে দেব। ঢেকে দিলাম পাতুরিটা। এবার এটা রান্না করতে দেব। 10 মিনিট পর আবার আমি ঢাকনা তুলে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দেব। এখানে আমি চলে আসলাম দেখো 10 মিনিট পর। পাতাটা একটু সরিয়ে খুন্তি দিয়ে দেখে নেব যে হয়েছে কিনা এর একটা সাইড। দেখো এখনও হয়নি, এখনও একটু ঝোল রয়ে গেছে, জল জল অবস্থায় রয়েছে। আবারও ঢাকনা চাপা দিয়ে দেব, আরও কিছুক্ষণ রান্না করে নেব। চলে আসলাম আরও 5-6 মিনিট পর। ঢাকনা তুলে নিলাম, ওপর থেকে কলার পাতাটাও সরিয়ে নিলাম। এবার দেখে নেব একটা সাইড ঠিকমতো ভাজা হয়েছে কি না। দেখো কলার পাতাটাও পুড়ে গেছে নিচে দিয়ে। এবার খুন্তি দিয়ে একটু সাইড করে দেখে নিলাম। দেখো কতটা সুন্দরভাবে একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার এটা খুব সাবধানে একটা থালায় নামিয়ে নেব। এখানে আমি পাতুরিটা খুব সাবধানে একটা থালায় নামিয়ে নেব। দেখো নামিয়ে নিলাম এখানে। এবার এই পাতুরির ওপর দিয়ে আরও দুটো কলার পাতা আমি দিয়ে দেব। একটা কলার পাতা আমি দিয়ে দিয়েছি, আরও একটা কলার পাতা দিয়ে দিলাম। এবার এটা উল্টে নেব। দেখো উল্টে নিয়েছি, আবার ওই তাওয়ার মধ্যে বসিয়ে দিলাম রান্না করার জন্য। আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢেকে দিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর দেখো ঢাকনা তুলে নিলাম। ওপর থেকে কলার পাতাটাও সরিয়ে দেব। এখানে আমি ওপর থেকে কলার পাতা সরিয়ে দিলাম। এবার দেখো দেখে নেব ভাজাটা ঠিক মতো হয়েছে কিনা।
আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে বন্ধুরা, এখনও পুরোপুরিভাবে হয়নি। আবারও ঢাকা দিয়ে দিলাম। 5-6 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এবার দেখে নেব ঠিকমতো হয়েছে কি না। দেখো এখানে পাতাটাও নিচে দিয়ে পড়ে গেছে, খুন্তি দিয়ে আমি একটু সরিয়ে দেখে নিলাম। রান্নাটা একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দরভাবে এই সাইডটাও ভাজা হয়ে গেছে। মোট 30 মিনিটের মতো এখানে আমি এই পাতুরি রান্না করে নিয়েছি। এক সাইড 15 মিনিট আর অন্য সাইড আরও 15 মিনিট, মোট 30 মিনিট আমার রান্না করতে সময় লেগেছে। দেখো এখানে কলার পাতায় চুনো মাছের পাতুরি আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিলাম। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অনুরোধ রইল লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার জন্য। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি।